Good morning friends, welcome back to my channel Riya's vlog.
যা ওখানে বসে খানা পা দিবি পাকে পাকে না না, ওখানে বসতে বসে মুখে না।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেকদিন তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। মামার বাড়িতে তো অনেকদিন আগে এসেছি, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আসছি, কিন্তু শরীরটা খারাপ, জ্বর, তো কোনো ভিডিওই করতে পারিনি। শর্টস ভিডিও অনেক করেছি, তো চ্যানেলে আপলোডও করেছি। তো আজকে হচ্ছে প্রিয়মের বার্থডে। আজকে দুটো স্পেশাল, মানে ছোটোদা বৌদির রয়েছে অ্যানিভার্সারি আর প্রিয়মের বার্থডে। তো হচ্ছে বার্থডে আজ, তোমরা সবাই বার্থডে উইশ করো।
আমার একটা ভাইয়ের বার্থডে।
ওর নাম প্রিয়ম, হ্যাপি বার্থডে প্রিয়ম। তো চলো এখান থেকে তোমাদের ভিডিও স্টার্ট করছি। ও এখন দুধ খেতে ব্যস্ত, গুঁড়ো দুধ।
দেখো বন্ধুরা, ও পুরো গুঁড়ো দুধের প্যাকেট ওর মা পায়েস করবে বলে নিয়ে এসছে। ও সেই প্যাকেট কেটে দুধ খেতে ব্যস্ত এখানে বার্থডে বয়। আর এই দুধ খেতে আমারও খুব ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছ ও আমাকেও দিয়েছে, আমিও খাচ্ছি। তো এখন দুজন মিলে দুধ খাচ্ছে। আর এই সাইডে বৌদি রান্না করছে।
বন্ধুরা আমার তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘরে সবাই লুডো খেলছে।
একে লোকা বাটকা আর ওই লোক একে লোকের দেখা।
ঘরে এসে চালিয়ে দিয়ে দেখো সবাই লুডো খেলছে। এটা হচ্ছে দিদি আমার, আর এই হচ্ছে জন্মদিন, ওটা জামাইবাবু, আর ওটা দীপুদা।
ও ইয়ে করতেছে,
তো সবাই আছে। তো চলো দেখো এখানে লুডো খেলছে।
ওরা আজ যেহেতু প্রিয়মের জন্মদিন, তাই মা এই জামাটা ওকে দিয়েছে। আর ও এখন কেক কাটবে, তাই আমি বললাম যে এই জামাটা পরেই কেক কাট। তো এখানে দেখতে পাচ্ছ হলুদ কালারের আর ওপরেটা অ্যাশ কালার। তো এই জামাটা ওপরে আসুক। এখানে দেখতে পাচ্ছ জামা পরে একেবারে রেডি সেডি হয়ে গেছে। ও খালি বলছে আমি কতক্ষণ কেকটা কাটবো। আর এই হচ্ছে কেক দাদা নিয়ে এসছে। তো এখন প্রথমে খুলছিল। আর এই সাইডে দেখতে পাচ্ছ মা আর সুদীপ্ত দা দুজন মিলে শুয়ে গল্প করছে। আর এটা হচ্ছে দিদি বসে আছে। আর এই সাইডে কেকটা আমি তারপরে খুললাম। এখানে দেখতে পাচ্ছ প্রিয়ম নামে স্পেলিং ভুল লেখা হয়েছে।
Happy birthday to you
তো এখানে ও কেক কাটছে।
কেকের দিকে রাখ, লক্ষ্য রাখ।
Priyam, happy birthday to you.
Happy birthday to you,
হ্যাঁ, ওর মা ধরে, ওর মা ওই যে। Happy birthday to you Priyam, happy birthday, happy birthday.
to you. সবাই বলো happy birthday, many many happy returns of the day.
হ্যাঁ, ওরম করে। Happy birthday to you.
তুলে নে, তোলে তো।
না,
তোমরা তো দেখলেই ওর কেক কাটা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমি কেক খাচ্ছি। আর আমার এই ক্রিম কেকগুলো খেতে খুব ভালো লাগে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ ওর থালা সাজিয়ে দিয়েছে বৌদি, ছোট বৌদি। এখানে দিয়েছে ভাত, পাঁচ রকমের ভাজা, মাংস, পিঠে, পায়েস, মিষ্টি। আর ও এখানে বসে পড়েছে। তো চলো এখানে আমরাও খেতে বসে পড়েছি ওর পাশে। এই সাইডে দেখতে পাচ্ছ আমি রয়েছি, আর এই সাইডে স্বপ্ন, জামাইবাবু, দাদা, আর এই সাইডেও সুদীপ্ত দা। তো আমরা সবাই মিলে খাচ্ছি। প্রথমে ছেলেরা খেয়ে নিচ্ছে, তারপর মেয়েরা খাবে। আর এখানে দেখতে পাচ্ছ দুটো বৌদি খেতে দিচ্ছে।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মেনুতে কী কী আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা। আমি অত কিছু ভাজা খাইনি তাই ওগুলো নিয়ে নিই। আর এই সাইডে দেখতে পাচ্ছ মাংস।
তো বন্ধুরা আমি তো ঘুমাচ্ছিলাম খাওয়া দাওয়ার পরে, আর এখানে দেখো কারা সব এসছে আমার সাথে দেখা করতে এসছে, দেখো এই সাইডে। তো এটা হচ্ছে কে, দিয়া, তাই তো দিয়া, এটা কথা, আর এটা দুষ্টু। তো বন্ধুরা এরা সবাই লুডো খেলছিল, আর আমাকে তো একটুও ঘুমাতে দেয়নি, ঘুমাচ্ছিলাম, খালি চেঁচামেচি করছিল। বল কিছু।
একটা থেকে ঘুমাচ্ছিল, একটা থেকে
একটা থেকে নয়।
বন্ধুরা তোমরা সবাই এই দিদিটার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
হ্যাঁ, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর ও লজ্জা পাচ্ছে, লজ্জাবতী।
Two thousand years later.
দুপুরে তো প্রিয়মের বার্থডে ছিল, তাই খাওয়া দাওয়া তো খুব সুন্দর হয়েছে। আর এবেলা তো বললাম দাদা বৌদির অ্যানিভার্সারি রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছ তার জন্য বৌদি বানাচ্ছে ফ্রাইড রাইস, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
বলো
আমি কি করব? বিনস, গাজর, ক্যাপসিকাম।
বিনস, গাজর,
জোরে বলো, হ্যাঁ মাইকটা শোনা যায় যাচ্ছে।
যা ভালো বুঝিস কর, যদি আসে তা তখন আবার পাবো না, তখন আর আসবো বলে তখন আর আসতে দেবে তাই সেই জন্মদিন করবি বলবি, তারা
এসে গেছে তো বড় অনেকটা। হ্যাঁ
দিলাম,
দিকে যাবি বলতে
চিনি দিলাম, ঘি দিলাম,
চিনি দিলাম, ঘি দিলাম, গাজর দিলাম, ক্যাপসিকাম দিলাম, দেওয়া হচ্ছে রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা ওদেরই তো আছে না।
তার বন্ধ কর। চিনি দেওয়া হচ্ছে, চিনিটা মিক্সিতে।
চিনিটা মিক্সি, খেতে পারি, ভালো লাগে।
ফ্রেন্ডস দাদা তো কাজ থেকে চলে এসছে, আর এখানে দেখতে পাচ্ছ বৌদিকে আমি আর দুষ্টু দুজন মিলে রেডি করে দিয়েছি। তো বৌদি দাদার অ্যানিভার্সারি এখন সেলিব্রেশন করা হচ্ছে, তো খুব লজ্জা পাচ্ছিলো। এখানে ক্যামেরাম্যান দেখো চারজন, জামাইবাবু, দুষ্টু, সুদীপ্ত দাস, স্বপ্ন, আবার আমি, চার পাঁচটা ক্যামেরাম্যান এসছে।
ফটোশুটের ক্যামেরাম্যান এসছে দেখো বন্ধুরা, এক দুই তিন চার, চারটে ক্যামেরাম্যান এই সাইডে রয়েছে।
তো এখন দেখতে পাচ্ছ দাদা বৌদিকে প্রপোজ করছে গোলাপ দিয়ে।
এবার বলো। ঠিক আছে।
পড়াও পড়াও
ওখানে মারাটা মামা হাতে ধরে যাবো, তুমি এবার হাতে ধরো ওখানে।
পড়াও। তুমি কলাটা ধরবে তো। হ্যাঁ, ও দে ওরা। ও হাত এ পড়ি দিয়ে বার করবে না, তুমি দেবে ওরা। আর একবার হবে, আর একবার বলো, ও বলুক আর একবার দে, আগে ধরে দে।
বন্ধুরা তোমরা তো প্রথমে দেখতে পেলে দাদা বৌদিকে প্রপোজ করলো, আর এখন দেখতে পাচ্ছ বৌদি দাদাকে প্রপোজ করছে।
বন্ধুরা এখন মিষ্টি খাওয়ানো হচ্ছে। প্রথমে দাদা বৌদিকে খাইয়ে দিচ্ছে মিষ্টি, তারপরে বৌদি দাদাকেও খাইয়ে দেবে। আর আমরা সবাই মিলে এই সাইডে ফটো তুলছি, ভিডিও করছি।
তাকাও এবার, তাকাও এবার, তাকাও।
দেখো বন্ধুরা ক্যামেরা করছি, এই রয়েছে একজন।
Hi guys,
মা বাবার বিয়ে দেখলো গাইস, ও কাকার বিয়ে দেখছে।
হাই।
জল দিয়ে মোচো, এখন বাকি আছে। জলটা মো, জলটা মো।
এই সাইডে বৌদি বসে আছে। ও বৌদি একটু এইদিকে তাকাও।
বসো বসো বসো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে কেক।
হ্যাঁ, আমার কেকের একটা ছবি
লাইটটা বন্ধ করো,
এমনি কেক
বসে আছে, এবার কেক কাটা হবে।
পাখাটা অফ। তাকাও এপার তাকাও।
সব কিছু তো হয়ে গেছে, এবার কেক কাটা হবে। তা তার আগে এখানে দেখতে পাচ্ছ ফটো তোলা হচ্ছে, সবাই মিলে ফটো তুলছে। আর ওই সাইডে বড় বৌদি, মা, শান্তদি সব বসে
ওই সাইডে দেখো সব বসে রয়েছে।
তো প্রিয়াঙ্ক সরে ভিডিও ধর, ভিডিও ধর, ভিডিও ধর, ইয়ে করো তুমি, ধর ছুরি নে হাতে ধরো এমনি।
রয়েছে।
তাই এবার যখন তাকাও,
হ্যাঁ, happy anniversary, happy anniversary.
Video কর, ভিডিও করবি।
তুই দে happy anniversary both of you.
এইটুকুর মতো এ হলো, এত বড় এ।
দেখতে ওরা
আগে
আগে আগে ছোট মাকে খাও। হ্যাঁ হ্যাঁ, আগে ছোট মাকে।
ঠিক আছে না, এবার পাকাটা না, এটা কাটা হয়ে যায়, আমি বলে যাবে।
মা কেটে
ধর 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 ধর, আমার তোলে, আমার তোলে, আমার তোলে হয় না, আমার তোলে হয় না, তুমি ধরো। এখান থেকে সরে আসবে। হ্যাঁ
আর তোর ফটো তুলে।
এবার তাকাও,
দেখো বন্ধুরা গালে কেক খাইয়ে দিচ্ছে এখন।
মামি দেবে এবার। না না বসে দাও না, বসে দিলে অসুবিধা নেই তো।
এবার
এপার তাকাও, এপার তাকাও, মামি এপার তাকাও, মামি তাকাবে না, মামি এপার তাকাও।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি, বৌদি খেতে দিচ্ছে আর মা শুয়ে আছে। মা যেহেতু খাবে না, মা নিরামিষ খাচ্ছে শ্রাবণ মাসে তাই। আর আজকে রাতে মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা আর মিষ্টি।
ও শুধু তো এদিক তাকাও,
তো এই সাইডে সুদীপ্ত দা হাই করছে, ওটা হচ্ছে শান্তদি ওখানে বসে আছে।
ও শান্তদি হাই করো।
আর আমরা চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই সাইডে দেখতে পাচ্ছ বড় বৌদিও চলে এসছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
বৌদি খেতে দিচ্ছে, এই একটা বৌদি, ওই একটা বৌদি, দুটো বৌদি।
যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে।
না না না, আমার অরিজিনাল নিয়ে।
টাটা। তো দেখো বন্ধুরা এখানে প্রিয়ম মাংস কোন পিসটা নেবে দেখবে বলে ও জায়গা থেকে উঠে চলে এসে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে।